হ্যাক সুপ্রিম কোর্টের ইউটিউব চ্যানেল, উধাও RG Kar মামলার শুনানির ভিডিও। হ্যাক হয়ে গেল সুপ্রিম কোর্টের ইউটিউব চ্যানেল। আজ শুক্রবার সকাল থেকেই সুপ্রিম কোর্টের ইউটিউব চ্যানেলে সমস্যা দেখা দিয়েছে। সুপ্রিম কোর্টের ইউটিউব পেজ থেকে রাতারাতি উধাও হয়ে গিয়েছে RG Kar মামলার শুনানির ভিডিও। দেশের সর্বোচ্চ আদালতের বিচার প্রক্রিয়া যেখানে লাইভ স্ট্রিমিং হয়, সেই চ্যানেলই হ্যাক হওয়ায় তার নিরাপত্তায় বড়সড় ত্রুটি হিসাবেই দেখা হচ্ছে। কে বা কারা ইউটিউব চ্যানেল হ্যাক করেছে তা খতিয়ে দেখা হচ্ছে। জানা গিয়েছে, এদিন সকালেই সুপ্রিম কোর্টের ইউটিউব পেজ হ্যাক হয়ে গিয়েছে। শীর্ষ আদালতের বিচার প্রক্রিয়ার লাইভ স্ট্রিমিং এর বদলে উল্টোপাল্টা নানা ভিডিও দেখা যাচ্ছে। কখনো ক্রিপ্টোকারেন্সি সংক্রান্ত ভিডিও দেখা যাচ্ছে, কেউ আবার ইউটিউব পেজে ক্লিক করতেই অন্য কোনো ইউটিউব চ্যানেলে পৌঁছে যাচ্ছেন। কেউ আবার সার্চ করেও সুপ্রিম কোর্টের চ্যানেলটি খুঁজে পাচ্ছেন না। সূত্রে খবর, সুপ্রিম কোর্টের ইউটিউব পেজ থেকে কার্যত উধাও করে দেওয়া হয়েছে RG Kar হাসপাতালে চিকিৎসক পড়ুয়াকে ধর্ষণ করে খুনের মামলার বিচার প্রক্রিয়ার ভিডিও। সুপ্রিম কোর্টে RG Kar মামলা শুনানির যে ভিডিও রেকর্ডিং ছিল তা হ্যাকাররা প্রাইভেট করে দিয়েছে। ওই সংক্রান্ত ভিডিও সার্চ করলেই তার বদলে আসছে Ripple response to the sections two billion fine X R P price prediction নামক ক্রিপ্টোকারেন্সি সংক্রান্ত একটি লাইভ ভিডিও। সুপ্রিম কোর্টের এক আধিকারিকও ইউটিউব চ্যানেল হ্যাক হওয়ার কথা স্বীকার করে নিয়েছেন। জানানো হয়েছে, শীর্ষ আদালতের ইউটিউব চ্যানেল হ্যাক হয়েছে, IT team বিষয়টি দেখছে। ন্যাশনাল ইনফরমেটিক্স সেন্টারের সঙ্গেও এই বিষয়ে যোগাযোগ করা হয়েছে।